আল ইনসাফ টেইলার্স, নিত্য নতুন ডিজাইনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন আপনাদের প্রিয় টেইলার্স আল ইনসাফ টেইলার্স।
আল্লাহ, ও গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
আপনারা অনেকে হয়তো লোকেশন জানতে চান। লোকেশন হচ্ছে মিরপুর 11 দেলোয়ার প্লাজা দ্বিতীয় তলা।
যতদিন জীবন বিনা বাঁচিবে, সুপথে চালাও, মাফ করে দাও, সুপথে চালাও, মাফ করে দাও।
নিত্য নতুন অনেক ডিজাইন, হাতের কারুকার্য আপনারা এখানে পেয়ে থাকেন। আপনারা দেখতেছেন নতুন নতুন ডিজাইন।
আল্লাহ,
এটি দেখতেছেন চেন ডিজাইন, পাশাপাশি পাইপিং আছে সাথে।
ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
এটি আরেকটা ডিজাইন, জুব্বা। এখন যেগুলো দেখতেছেন এগুলো হচ্ছে জুব্বা। এখন ক্রিম কালার যেটি আপনারা দেখতেছেন এটি হচ্ছে অ্যারাবিয়ান জুব্বা, সৌদি কাটিং যেটা বলা হয়।
যতদিন জীবন বিনা বাজিবে, সুপথে চালাও, মাফ করে দাও, সুপথে চালাও, মাফ করে দাও।
এই যে আমাদের সেলাই কোয়ালিটি ইনশাল্লাহ আশা করি খারাপ হয় না। আমাদের সাধ্য অনুযায়ী আমরা চেষ্টা করি। তারপরেও বন্ধুরা হাতের কাজ তো অনেক সময় 19-20 হয়ে যায়। এরপরে দেখতেছেন চেন ডিজাইন।
তোমাকে না দেখিয়া, নবীকে না চিনিয়া, ঈমান এনেছি তবুও।
আমরা সাইড পকেটে যে চেনগুলো দিয়ে দিই, আপনারা দেখতেছেন এই চেনগুলোর ডিজাইন আছে।
তোমাকে না দেখিয়া, নবীকে না চিনিয়া, ঈমান এনেছি তবুও।
অনেকে এক কালার পাঞ্জাবির কাপড় নিয়ে আসেন, সেগুলোর ক্ষেত্রে রেডি কাজ আছে আমাদের কাছে, অনেক কালেকশন আছে।
এই উসিলায় রহম দয়া বিলা,
এই কাজগুলো মনে করেন আপনারা দেখতেছেন এই কাজগুলো রেডি কাজ, এগুলা অনেক নর্মাল কোয়ালিটি কাজও আছে অনেক জায়গায়, কিন্তু আমাদের কাজগুলোর কোয়ালিটি অনেক ভালো।
ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
ওগুলো কাজের কাপড়ের সাথে ম্যাচিং করে দেওয়া হয়।
আল্লাহ,
এরপরে আছে এম্ব্রয়ডারি।
ও গো আল্লাহ,
পাঞ্জাবিতে অনেকে এম্ব্রয়ডারি করেন।
ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
এখানে আপনারা দেখতেছেন অনেক এম্ব্রয়ডারি ডিজাইন আছে এখানে। এছাড়াও আমাদের আরও অনেক নতুন নতুন কালেকশন আছে, এম্ব্রয়ডারি অনেক ডিজাইন আছে।
কাউকে সরি না, কাউকে ডরি না, তোমাতে শির দেই তবুও।
আর অনেক কাস্টমার অনলাইনে দেখে বিভিন্ন এম্ব্রয়ডারি ডিজাইন, কারচুপি ডিজাইন আমাদেরকে এনে দেয়, আমরা সে অনুযায়ী করে দিই।
কাউকে সরি না, কাউকে ডরি না, তোমাতে শির দেই তবুও।
এই উসিলায় বিপদে পার করে না, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
হ্যাঁ বন্ধুরা, এখন আপনারা যেটা দেখছেন এটি সুতার ডিজাইনের জুব্বা। সুতার কাজগুলি করা হয় হাতে, হাতে সম্পূর্ণ হাত দিয়ে করতে হয় সুতার ডিজাইনগুলো।
আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
এটি হচ্ছে হাতা, হাতা এটা ভি পেস্টিং দেওয়া, ভি করে ভিতে পাইপিং করা, এই সুতা ডিজাইন করা। এখন আপনারা এগুলা দেখতেছেন জুব্বা। আর জুব্বাতে আরেকটি বিষয় হচ্ছে, কলারে যে বক্রমগুলো আমরা দিয়ে দিই, অরিজিনাল সৌদি জুব্বায় যে বক্রমটা দেওয়া হয়, আমরা জুব্বা কলারে সেই বক্রমটা দিয়ে দিই, যে আমরা অনেক শক্ত করে দিচ্ছি তারপরেও ভাঙে না, ইনশাল্লাহ অনেকদিন থাকে এই পেস্টিংটা, অনেক হার্ড।
কারো কাছে হারি না, কারো অনুসারী না, তব দ্বারে হাত পাতি তবুও। কারো কাছে হারি না, কারো অনুসারী না, তব দ্বারে হাত পাতি তবুও।
সৌদি বক্রম দিয়ে দিই আমরা জুব্বা। কতটুকু স্যার? এইগুলো হচ্ছে সব জুব্বা। এটাও আপনারা দেখছেন পলি করে রাখা, এটাও জুব্বা।
এই উসিলায় চির সুখী জান্নাতে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
অনেক হার্ড বক্রম, অনেক হার্ড। বন্ধুরা আপনারা যেটা দেখছেন এটি সাইড পকেটের চেন। আমরা এই চেনটি ব্যবহার করি সাইড পকেটে। এটাও জুব্বা। এই যে আপনারা জুব্বা সেলাই দেখতেছেন, সেলাই আমরা চেষ্টা করি ভালো করার জন্য।
আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।
হ্যাঁ বন্ধু।
স্বার্থকে ত্যাগিয়া বুকে মোরে আগিয়া, মা বাবা গেল গোরে চলিয়া। স্বার্থকে ত্যাগিয়া বুকে মোরে আগিয়া, মা বাবা গেল গোরে চলিয়া। এই উসিলায় মা বাবাকে জান্নাতে না, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। যতদিন এই জীবন বিনা বাজিবে, সুপথে চালাও, মাফ করে দাও, সুপথে চালাও, মাফ করে দাও। আল্লাহ ওগো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।